শুভ সকাল বন্ধুরা, তোমরা সব কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আজকে হচ্ছে যে সোমবার, তো শ্রাবণ মাসের আজকে প্রথম সোমবার। আর এদিকে বাজে দেখো আজকে এখন বাজে আর কি 8টা মতো। তো আজকে শ্রাবণ মাসের সোমবার, তো বুঝতেই পারছো শ্রাবণ মাসের সোমবার মানে একটা স্পেশাল দিন বা স্পেশাল মানে আর কি পুজো বা অনুষ্ঠান যেটাই বলো, পুজোই হয় আর কি। মানে আজকে শিবের প্রথম আর কি সোমবার। তো শ্রাবণ মাসে, এই শ্রাবণ মাসটা তো চারটে যে সোমবার পড়বে সেটা তো সকলেই আর কি পালন করে, বা অনেকে করে অনেকে করে না, কিন্তু অনেকেই করে আর কি। তো শিবের মাথায় জল ঢাললে নাকি অনেক কিছু মনস্কামনা পূর্ণ হয়, অনেকেই তো জানে আর কি। তো চলো আজকে হচ্ছে সোমবার, তো চলো মুড়ি খাবার সব কিছু রেডি করে নিয়েছি। সকলকে তো মুড়ি এখন দিইনি, কারণ স্নান টান করবো। তো তারপরে এবার শিবের মাথায় জল ঢেলে তারপরে তখন সকলে মুড়ি টুড়ি খাবো। আর এমনিতে সোমবার যখন তো এমনিতেও নিরামিষ, আর 3 দিন ধরে নিরামিষই চলছে, এমনিতে শাকপালাও চলছে, তারপরে আবার পরস্পর একটা করে চলে আসছে পুজো আর কি। তো আজকে শিব মানে সোমবারের আর কি শিবরাত্রি, শিবের মাথায় জল ঢালবো। তো চলো ওগুলো আগে কাজকর্ম সেরে নিই। আর আজকে ব্লগটা দেখতে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে আশা করি তোমাদের। আর আজকে মোটামুটি 5:30টার সময় উঠেছি, অনেকটা সকাল সকালই ঘুমটা ভেঙে গেছিলো। তো তখনই উঠে আর কি ছেলের টিউশনি ছিল 6টা থেকে, বলে ওকে আর কি টিউশনি পাঠিয়ে দিয়েছি। তো তারপরে সকালে চাটা খেয়ে নিলাম। তো এবার কাজকর্ম বলতে গেলে মোটামুটি মুড়ি খাবার করা এগুলো সবই কমপ্লিট হয়ে গেছে। তো তারপরে এবার চলো, আজ বললাম যে স্নান করতে হয়, মানে শিবের পুজো, তার মানে মাথায় স্নান করতে হবে। তো নিচে যাবো গা একটু মতো, দেখি কি করি না করি, কাজকর্ম কি আছে আর কি। তো পুরো বাড়ি আর কি ঝাঁঝুর দেবো ভাবছি এখন, তো পুরোটা আর কি পরিষ্কার করে নিই। আর এমনিতে আমার তো খরগোশ আছে, তোমরা তো জানো যারা আমার ব্লগ দেখো, যে প্রতিদিন না খরগোশের জায়গা পরিষ্কার করতে হয়, কারণ ওরা এক জায়গার মধ্যে বন্দি হয়ে থাকে, তো সেই হিসাবে আর কি। তো ওদের জায়গাটা পরিষ্কার করে নেবো। তো চলো চান করার আগে এই কাজকর্মগুলোই আর কি থাকে আর কি, খরগোশের জায়গাটা চান করার আগেই করি আর কি। তো চলো পুরো কাজকর্মগুলো সেরে নিই, আর যতটা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করবো কী কী করি না করি। এদিকে দেখো মেজদা রাস্তার উপরে কত মানে গাড়ি দিয়ে যে বালি জমেছে সেগুলো পরিষ্কার করে দোকানের সামনে দিচ্ছে। এই যে মেজদার কাজ। তুলসী পাতা কি করবো তাহলে, নিয়ে যাও দুটো বেলা ভরে দাও গা। আজকে ভালো তো এমনিতেও সোমবার, নিয়ে যাও। স্নান করে চলে এসেছি, বুঝতে পারছো। আর এখন মেঘলা মেঘলা ভাব, একদম একদম অন্ধকার হয়ে আছে রুমটা। তো চলো স্নান করে আসলাম, ঠাকুরকে জল দিলাম। তো তারপরে এবার খাওয়া দাওয়া হবে। সকালে মুড়ি খেয়ে নিয়েছি আমি একাই বাতাসি। তো চলো খাওয়া দাওয়া করবো, জামা কাপড় নিয়ে নিই। সিজে ভাত মা, সিজে আর পুরা ওর পুডিং দেবো বা সিজিন দেবো, সিজে আর পুরা ভাত।
তো স্নান করে আগে রান্নাটা বসিয়ে দিই, কারণ কি বলতো, কারণ অনেকটাই দেরি হয়ে যায়। তো তারপর মানে যতক্ষণ আমার মুড়ি খেতে আর মানে গোটা কাটা মানে মুড়ি টুড়ি যখন সকলে খেয়েছে সেগুলো যেগুলো পড়ে থাকে সেগুলো গোটা কাটা করতে করতে কিন্তু এমনিতে আমার ভাতটা হয়ে যাবে। তো সেই জন্য দেখলাম ভাতটা আগে করে নিই। আর আমাদের এখানে কারেন্টের যা ডিস্টার্ব, কখন যে কোন সময় কারেন্ট পালিয়ে যায়, তো সেটাই আর কি। তো সেই জন্য আর কি আমি ভাতটা আগে করে নিই। আগে তো কুকারে করতাম, তো গ্যাসে তো সেটা আর এখন আর করি না, এখন ইন্ডাকশান যেহেতু রয়েছে এতেই করি আর কি। তো এতে করলে আমার একটা সুবিধা আর কি, ভাতটা ওখানে হয়ে যায় আর মানে আর কি ঝরঝরে পরিষ্কার হয়। আর কুকারে ভাতটা একটু তো মারমা থাকে না আর কি, ফ্যানের ভাত তো সকলে খেতে যায় না আর কি। সকলে বলতে গেলে আমার বরের বেশি ডিস্টার্ব, তার উপরে আবার আছে আমার শাশুড়ি মা, কারণ ফ্যানের ভাত কমই খেতে চায়। তো আমি ওই আর কি প্রায়ই আগে করতাম, তখন আর কি ফ্যানটা ঝরিয়ে রাখতাম। তো এখন ওতেই ইন্ডাকশানেই করে নিই। তো একটু মতো আগে ফুটিয়ে নিই, তো তারপরে অফ করে দিই, তো একটু পর আর কি আর একবার ফুটিয়ে নিই, তো তাতেই হয়ে যায় ভাত আর কি। ওইভাবেই আমি ভাতটা বানাই আর কি। তো দেখো আমার ভাত হয়ে যাবে, আর এদিকে তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার রান্না হয়ে যাবে। কিন্তু আমার একটা জিনিস কি জানো, অনেকে বলে নাকি চুলটা খুলে রান্না করতে গরম লাগে, কিন্তু আমার ওই সিস্টেমটা নাই। কারণ আমার যাগুলোই আর কি বলে, তুমি চুল খুলে কী করে রান্না করো, গরম লাগে না তোমাকে? কিন্তু হ্যাঁ, আমাকে গরম নিশ্চয়ই লাগে, কিন্তু চুলটা শুকানোর জন্য আমি খুলেই রাখি, কারণ আমাকে বেশিক্ষণ ভিজা চুলে থাকতেই বিরক্ত লাগে। তো যতক্ষণ আর কি রান্না করলে এমনিতে গরমে কিন্তু তাড়াতাড়ি শুকিয়ে যায়, তো এই জন্য আমি চুল খুলেই আর কি রান্নাবান্না যেটাই হয় সেটা করে নিই। তো তারপরে আর কি রুমে যখন থাকি তখন আর কি চুলটা আঁচড়ে একদম তুলে নিই, তো তখন তো আর কোনো প্রবলেম থাকে না, না কারণ এই যতক্ষণ শুকাতে ততক্ষণ। তো এদিকে দেখো আজকে নিরামিষ রান্নাও করছি, আবার আমিষ রান্নাও করছি, কারণ আজকে শিবের প্রথমবার স্কুল ছুটি হচ্ছে। বাবু এবার বেরোবে নিজে নিজেই, এখন আর কেউ ওকে ডাকে না, এখন নিজে নিজেই বের হয়। রাস্তা দেখছে, পেরিয়ে গেলে। আজকে মা মুড়ি ঠিক করলে সবার জন্যে, কলাই কলাই মুড়ি আর থেতলা
এই পেঁয়াজ থাকলে বাদ করলে তো একটা তো লাগবে না একটা।
লাগবে না মা, এইটুকা
তাই লাগে।
এই লেন
चल ही आगे तो पीछे में सन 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 सन।
এইটুকা বাবু, কালকে হবে। আধা সামনে তো লাগবে
Wow, so beautiful, so
হ্যাঁ, একটু খাই আর ওইটুকু দেওয়ার খাই খাওয়া।
বেশ।
elegant.
Just looking like a wow.
এখন মুড়ি খাবার প্রতিদিন কি হবে গো?
বটে তো, মানে কালকে বেগুন এনেছি না, বেগুন বেগনি হবে।
Wow.
লাই শোনো, কালকে আর বেগনি করবো না তো ভাবি না,
কালকে বিরিয়ানি খাবো।
ওকে বিরিয়ানি হবে। হ্যাঁ বাহ, দেখো
আমাদের ভাত হবে।
চাপ।
ঠামু ঠামু বলছে জি
খড়িগুলা আছে না চিনি ইয়া গুলা ওই চুনগুলা।
কি কোন গ্লাসে মিষ্টি লাগে না সেই জন্য নাকি দুধটা।
দুধ আর জোয়ার তো
আরে বোতলে ভরে এনেছিল নাকি বাবু দুধটা? দুধ দিয়ে আজকে ঘষে দিয়ে গেল।
এ সর আছে, সর খেতেই তো পারে, তবে খুব জোয়ার।
না সর নাই।
আমি অল্প চা করলাম,
আরে দুধ কি বোতলে ভরে এনেছিল রেডি করে নাকি?
কেন ঢাকবে ছিল?
রপে ছিল, রপ থেকে আজকে দিল তো।
আজকে আমি দুপুরেও চা করেছি, তা
আমার মনে হয় আজকে বিক্রি করার দুধ, মানে ঘর থেকে এনেছে তো, দিয়ে জল মিক্স করে এনেছে, দিয়ে বিক্রি করছে।
একবারই
শোনো পড়াশোনা
তারপরে আবার
বলতে নমস্কার।
করছে।
এসেছিল তো, তারপরে আবার এসেছিল তো, ঘুরলো।
হ্যাঁ তারপর আবার এসেছিল। যা যা যা,
বাবাকে সেদিকে ভয় পাই জানেন না।
তোর বাবা ভয় পাই বলে, তুই ভয় পাস নাকি?
হ্যাঁ হ্যাঁ, বাইরকে নিয়ে যেতে তো চাচা লাগতো।
যা মন তাই। কুকারের সিটি বললে তোর বাবাকে বাইরে নিয়ে যেত, কি জল ওই লেগে ঠাম্মু কুকারের সিটি একবারই বন্ধ করে দিয়েছিল, দিয়ে আর কুকারটা সিটিই পারতো না।
হ্যাঁ, বাইরে নিয়ে যেত, তাহলে চাচ্ছি না।
তোর বাবার জল কি জল মানে। বাবুকে বাবুর বাবার গল্প শোনা হচ্ছে। তো ঠাম্মু আর আমি, মানে ওর ঠাম্মু আর আমি দুজনেই আছি, বলতে গেলে আমার শাশুড়ি আর কি, তো দুজনেই আর কি আছি। তো সেই জন্য আর কি বাবুকে বলা হচ্ছে যে ওর বাবা ছোটো থেকেই করতো। তো ওই যে আমি কুকারে একটু মতো আলু বসিয়েছি, কারণ আলুর দম বানাবো সেই জন্যে। তো সেই জন্য বলছে তোর বাবাকে আর কি কুকারে সিটি পড়লেই আর কি বাইরে নিয়ে পালিয়ে যেত না, প্রচণ্ড কাঁদতে লাগতো। সেটাই আর কি বলছে বাবু, বলছে মা কুকারের সিটিকে আমিও ভয় পাই, কারণ বাবু এখন পড়াশোনা করছে, লেখালেখি করছে, হাতের লেখাটা একটু একটু ভালো হয়েছে, খুব একটা না। তো চলো বাবু পড়াশোনা করুক, আমার এদিকে রাতে রান্না করতে আছে, সবগুলো করব, তো সেগুলোও করে নিয়ে গিয়া। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আজকে রুটি আর আলুর তরকারি বানালাম। তো চলো সকালে তো ঘুমিয়ে গেছি, এখন বাজে 11টার মতো। তো আমি ব্লগটা শেষ করতে সময় পাইনি আর, তো তোমাদের সঙ্গে এখনই শেষ করছি। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, টাটা, ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে। আবার কালকে আসবো নতুন একটা সুন্দর ব্লগ নিয়ে।